গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে সকাল সকাল চলে এসেছি তোমাদের কাছে। আর তোমাদের কি মনে হয় যে ভিডিওটা একঘেয়েমি হয়ে যাচ্ছে? এই যে সকালে উঠে ছাদ দেখালো, তারপর পুজো কর পুজো করলো, তারপর নিচে গিয়ে রান্না করলো। যদি এরকমটা মনে হয় তাহলে তোমরা কিন্তু বলবে একটু। যদি এরকম মনে হয় যে প্রতিদিনই একরকম দেখাচ্ছে একরকম দেখাচ্ছে, হতেও পারে, আমার নিজেরই মনে হচ্ছে, সেই জন্য আমি বললাম। তোমাদের জন্য কারোর কিছু মনে হয় না এরকমটা বলবে কিন্তু। এই দেখো আমি কিন্তু ঠাকুর ঘরে চলে এসেছি, পুজোও করে ফেলেছি। আর এই যে একটুখানি কর্পূর দিয়ে আরতি করে নিচ্ছি আর কি। তারপরে তো চলে যেতে হবে রান্নাঘরে। আসলে আজকে ছাদে কেন বলো তো, ছাদটা দেখাতে পারিনি কেন, মানে ফুলগুলো কেন দেখাতে পারিনি, আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো আর আমি ছাতা মাথায় দিয়ে ফুলগুলো তুলে এনেছি, যার জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। ছাদটা নিশ্চয়ই তোমাদের দেখতে ভালো লাগে। যাই হোক, দেখাতে পারলাম না, আবারও দেখাবো বৃষ্টি থামলে। একদিন দেখাতে পারলাম না তাতে কি হলো, আবারও কালকে দেখাবো। চলো ব্লগটা শুরু করে দিয়েছি। আর এই যে সে কিন্তু রান্নাঘরে দেখো রান্না করতে শুরু করে দিয়েছি। মানে সব কিছু শুরুটা দেখানো হলো না। ওদিকে ওইদিকে মাছের ঝোল ফুটছে, কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল, আর ওদিকে উচ্ছে আলু সেদ্ধ বসিয়েছি। আর চা তো করতেই হবে, চা মানে একটু বেলাই হলো খেতে। আর এই যে দেখো চুনো মাছ আছে, এগুলো সমুদ্রের মৌরলা বলে। এই মাছগুলো বেশ ভালোই লাগে খেতে, বেশ ভালো লাগে জানো তো। এগুলো ভাজা খাও বা ঝোল মানে ঝাল, আমি যেমন সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে বানাই আর কি। দেখো কথা বলতে বলতে কিন্তু আমি আজ একদম দেরি করছি না, আর রান্নাটা ঝটাপট করেও নিয়েছি। ঝর্ণার যে অনেকটা কাজ আছে, বললো বাড়িতে একটু, যেহেতু ওর আবার আছে ওই যে রান্না পুজো আছে না, রান্না পুজো আছে, যার জন্য সেইগুলোর জন্য একটু প্রিপারেশান নিতেই লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন করা। দেখো রান্নাটা তো হয়ে গেছে কমপ্লিট, একদম তড়িঘড়ি বলে দিলাম। ওই যে কাঁচকলা দিয়ে মাছের ঝোল, এদিকে উচ্ছে আলু সেদ্ধ, ভেবেছিলাম ভাজা করবো, তারপরে সেদ্ধই করলাম। আর এদিকে আছে ওই চুনো মাছের ঝাল আর কি, চুনো মাছ, হ্যাঁ চুনো মাছই বলবো।
দেখো ভাতটাই তো দেখানো হলো না, ভাত ছাড়া কি আর রান্না খাওয়া সম্পূর্ণ হয় বলো? এই দেখো ভাতটা আসলে উপর দেওয়া ছিল না, ওইটাকে আবার এনে নিলাম। নিয়ে এই যে ভাতটা দেখো একদম ধোয়া উঠছে, গরম গরম ভাত, আর তার সঙ্গে তো এইগুলো আছেই। আর এবারে বললাম না, এবারে ওভেনটাকে একটু মুছতে হবে, তার মানে মোছা হয়নি। এবারে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে রান্নাঘরের কাজ মোটামুটিভাবে মানে এই মুহূর্তের জন্য আর কি।
মানে আমার তো কাজ আছে এখন অনেক অনেকই আছে, কারণ সকাল থেকে যাই কাজ করি না কেন রান্নাঘরটা, রান্নার পর রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন না করা পর্যন্ত কাজ মানে শেষ হয় না আর কি। আর
এতটাই বৃষ্টি হচ্ছে না, যার জন্য মানে অনেক কিছু কাজ মানে করব বলেও করা হচ্ছে না। এই ধরো পুজো আসছে, বিশেষ করে এই যে বিশ্বকর্মা পুজো আমাদের আছে, যেটা আমাদের বাড়িতে নেই, কিন্তু তবুও না আমার মনে হয় না যে এই বিশ্বকর্মা পুজো এসে গেল মানে ভাদ্র মাস শেষ হলো মানে পুজো একেবারেই দোরগোড়ায়, পরিষ্কার পরিচ্ছন্ন তো করতেই হবে। সেই পুজোয় কতখানি বেরোবো কতখানি বেরোবো না বা কী করবো না করবো, কিন্তু আমাদের বাড়ি বাড়ির যে সাজগোজ, নিজেদের সাজগোজ করি আর না করি, বাড়ির সাজগোজ তো করতেই হবে বলো। বাড়ির সাজগোজ বলতে পরিষ্কার পরিচ্ছন্ন রোজই করি টুকটাক, কিন্তু একটা ডিপ ক্লিনিং ব্যাপারটা করতেই হবে। রোজই ভাবছি করবো, কিন্তু আজকেও ভেবেছিলাম যে আজকে করবোই, কিন্তু এত বৃষ্টিতে না আর শেষ পর্যন্ত ভালোই লাগলো না, জানো না। টুকটাক যেটুকু না করলে হয় না সেটুকু তো করেছি, আর ওটাও তো প্রতিনিয়ত করেও থাকি আমি। আর ঝর্ণা আজকে একটু তাড়াতাড়ি যাবে বলেছিল, কারণ কি ওর হাজব্যান্ডের হচ্ছে সকাল থেকে খুব মানে ঝর্ণা না খুব যাচ্ছে জানো না, একটার পর একটা যাচ্ছে, ওর খুব পেটে যন্ত্রণা হচ্ছিলো, সেই জন্য বলছিল যে আমি আরও বললাম যে তুমি থাক না, তুমি না হয় যেটুকু না করলে নয় সেটুকুই করে তুমি চলে যাও। আর তাছাড়াও আবার ওই যে বললাম পরিষ্কার পরিচ্ছন্ন তো করা আছে, ওরও রান্না পুজো আছে, যার জন্যে ওকেও গোছাতে হবে। ওদিকে দেখো আর একজনের এ চলছে লাইভে, লাইভ চলছে শিখার আর কি, শিখার স্পাইসি কুকিংয়ের শিখার লাইভ চলছে, ওই বা একটুখানি করে হাত দেখাচ্ছি আবার কাজ করছি, এইসব করি আর কি। সারাদিনই টুকটাক এইসব নিয়েই চলে, ভালোই থাকে, ভালোই ভালোই মজাতে আছি আর কি। যখন গল্প করে তখন তো বেশ ভালো লাগে, আর যখন চুপচাপ থাকে সেই ফাঁকে আমরা কাজও করে নিই আর কি। যাক দেখো টেবিলটাও একটু মুছে নিলাম। আর ওপরে একটু যাবো ভাবছি, ওপরে আগের দিনও বললাম, প্রায় দিনই বলছি হ্যাঁ কাজ করি, কিন্তু সেইভাবে ভিডিও তো করা হয় না, যার জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। ওই সকালে গেলাম, যখন স্নান করতে গেলাম তার আগে হয়তো ওই আমার তো জানো তো আমার আবার কী সমস্যা, কোমরে যেহেতু ব্যথা, তো আমার একদম এই গরমকালেও গরম জলে চান করতে হয়, মানে গরম বলতে সেই গরমটা না, কিন্তু ঠান্ডা যেটা কাটিয়ে নিতে হয় আর কি। সেইটুকু সময় হয়তো একটু গিজারটা চালিয়ে দিলাম, দিয়ে সেই একটু গরম হতে হতে এই এদিক ওদিক একটু মুছে টুছে নিলাম, তখন তো আর ভিডিও করা হয় না, যার জন্য তোমরা দেখতেও পাও না যে আমি সকাল থেকে কাজগুলো করেই থাকি। এই দেখো রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম, কেমন লাগছে বলো? এটা আবার কেমন লাগছে বলো, কোনো মানে হয়? তারপরে দেখো এই চলে এলাম, বলছিলাম না ওপরে যাব, এই যে ওপরে এইটুকু একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর তারপরে যেহেতু পরে ভয়েস দিচ্ছি কথাটা বলে রাখি, সোফার দিকটাও পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, গোছালাম, কিন্তু ব্যাপারটা কী হয়েছিল জানো, এটা হাসবো না কাঁদবো আমি জানি না। এবার হচ্ছে কি করলাম, ওদিকে আমি যেহেতু ইয়ে করে রেখেছিলাম ভিডিও করতে করতে, সেটা আমি অন না করে আমি আমার মতো কাজ করে গেছি। তারপরে শেষ পর্যন্ত এসে দেখি সেটা ভিডিওই হয়নি। এত খারাপ লাগছিল। আর সে যাই হোক, কাজগুলো তো করে থাকি সবসময়, সেটা বড় কথা না, কিন্তু আমি তো একভাবে করেছি, কিন্তু সেটা আর হলো না, ভিডিওটা হয়নি। আমি বুঝতেই পারিনি যে কখন আমি যে ওটাকে অন না করেই রেখেছিলাম, বুঝতেই পারিনি, জানো না। হ্যাঁ, যাই হোক, কোনো অসুবিধা নেই, যেটুকু করেছি কাজ তো আমি করতেই থাকবো, তোমরা দেখতেই থাকবে আমার কাজ, কাজের আমার শেষ নেই, কাজ তো আমি করে থাকি সব সময়। এই যে এগুলো টুকটাক করে একটু মুছে নিচ্ছি। আচ্ছা, এইটা একটু দেখালাম, এটা তোমাদেরকে দেখানোই হয় না, আমি উপহারে পেয়েছি এটা, মানে এত ভালো হয়েছে জানো না, এই বুদ্ধ মূর্তিটা আমার খুব পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো বলো, কিন্তু খুবই সুন্দর হয়েছে। তোমাদের দেখাবো দেখাবো করে মনেই থাকে না। তারপর চলো একেবারেই চলে এলাম সন্ধ্যাবেলায়। সন্ধ্যা দিতে এসেছিলাম, ভীষণ বৃষ্টি হচ্ছে সন্ধ্যাবেলায় জানো না। এসে দেখি তো কর্তাবাবু মোছামুছি করছে, সেই এত বৃষ্টি হচ্ছে বলে মোছামুছি করছে। চারিদিকে হচ্ছে আমাদের মন্দিরে অনুষ্ঠান, আজকে অনুকূল বাবার হচ্ছে জন্মদিন আছে, সেই উপলক্ষে অনুষ্ঠান। এটা হচ্ছে মেন মন্দিরটা না, এটা হচ্ছে এই সাইডে যে সবাই থাকে সেই জায়গাটায়, ওইটা দেখালাম। আর এই সাইডটায় মন্দিরটা আছে, সেটা দেখানো গেল না গাছের জন্য। যাই হোক, সেটা একটু দেখিয়ে দিলাম। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। আর এদিকে আমার কর্তাবাবু দেখো মোছামুছি করছিল, কারণ বৃষ্টি তো যতই শেড থাক না কেন। আর এই গাছটা দেখো তো নতুন, এই গাছটা আবার কিন্তু নতুন, নতুন বলতে কর্তাবাবু এটা আবার কাটিং করে লাগিয়েছে আর কি, বড় গাছটা থেকে ডাল ডাল কী সব করে আর কি, করে লাগিয়েছে। গাছটা এত সুন্দর হয়েছে না, তাই তোমাকে একটু দেখালাম। আর এদিকে দেখো মোছামুছি করেছে, যেই আমি ক্যামেরা করছি সরে গেছিলো। আর এই জামা কাপড়গুলো এখানে মেলে দিয়েছে। আর ওই যে সন্ধ্যা দিতে গিয়ে যার জন্য ওইখানে ধূপও দিতে পারিনি, এই সাইডে এসে ধূপটা রেখে দিয়েছি। কী আর করা, কিছু করার নেই। যাই হোক, কেমন লাগছে গাছটা একবার তোমরা বলবে। আর তারপরে কিন্তু চলে এলাম চা করতে। সন্ধ্যাবেলায় চা তো খেতেই হবে। দুই কর্তাবাবু খবর দেখছে, আমিও গীতা এল এল বি দেখে নিচে চলে এলাম চা করতে। আর কর্তাবাবু খবর দেখছে, ওই চাটা করে নিয়ে আবার একটু ওপরেও যাব, গিয়ে একটু যাই হোক চাটা নিয়ে ওপরে গিয়েই খাবো আর কি। ও যদি না আসে সকাল সকাল, মানে সকাল সকাল না, কি ভুলভাল বলছি বলো তো আজকে, শুদ্ধ ভুলভাল কথা বলছি জানো না। আর তারপরে মন্দিরে তো প্রচণ্ড পরিমাণে আওয়াজ হচ্ছে গানের, যার জন্য আমি তড়িঘড়ি করে একটু এই এই সময়টায় ফাঁকা পেয়েছি বলে আমি ভয়েসটা দিচ্ছি বলে উল্টোপাল্টা কথা বেরিয়ে যাচ্ছে। তোমরা কিন্তু একটু মানিয়ে গুছিয়ে নিও, আজকে আর কী করবো বলো, কিছু তো করার নেই, যার জন্য অসুবিধা খুব।
আর দেখো এদিকে চায়ের জলটা ফুটেও গেছে কথা বলতে বলতে। এবার একটু চাপা দিয়ে রাখবো, ঢাকা চাপা আর কি, দিয়ে তারপরে গিয়ে এবার চাটা ছেঁকে নিয়ে যাব উপরে। আর ভিডিওটা কিন্তু খুব একটা বড় করলাম না, এইটুকুই থাকবে। আবারও নতুন ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর এই বর্ষা কার কেমন লাগে জানি না, আমার তো একদমই ভালো লাগে না, একদম কি বলবো আর। যাই হোক চলো, সে ভালো মন্দ বিচার পরে হবে। চলো সবাই আসি, টাটা সবাইকে।